রান্না করব মূলা দিয়ে শুটকি। প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ ঢেলে দেব। আমার তেল গরম হয়ে আসছে, এখন আমি এর মধ্যে পেঁয়াজ ঢেলে দিচ্ছি। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজটা লাল লাল ভাজি হয়ে আসছে। এর মধ্যে আমি এখন দিয়ে দেব এই শুটকিটা, কারণ পেঁয়াজের সাথে শুটকিটা একটু হালকা ভেজে নিলে স্মেলটা ভালো হয়। এই জন্য পেঁয়াজের সাথে আগে শুটকিটা ভেজে নিতে হয়। শুটকিটা হালকা ভেজে নিলে আপনার তরকারিটা অনেক মজা হবে। এভাবে রান্না করে দেখবেন। এখন আমি এর মধ্যে 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিব পরিমাণ মতো, আধা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। আমি ঝাল খাই বন্ধুরা, আপনারা তো দেখতেই পান। 1 চামচ দিয়ে দিচ্ছি। এখন আমি এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। পরে জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিব। রসুন বাটা, জিরা বাটা সামান্য দিব, কারণ বেশি দিলে আপনার শুটকির স্মেলটা থাকবে না। এখন আমি শুটকিটি কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিচ্ছি। আমার শুটকিটা কষানো হয়ে গেছে, এখন আমি মূলাটা দিয়ে দিচ্ছি। এগুলো এখন আমি ভালো করে কষিয়ে নেব। আমার শুটকি তরকারি কষানো হয়ে গেছে, এখন একটু সামান্য পানি দিয়ে দিব। আমার রান্নাটি হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা, আমার রান্নাটি হয়ে গিয়েছে। তোমার রান্নাটি কেমন হলো আমাকে জানাবেন। আজকে শবে বরাতের রাত, সবাই আমরা একে অপরের জন্য দোয়া করব। কে বাঁচি কে মরি আমরা জানি না, আমরা একে অপরের জন্য দোয়া করব, সবাই যেন সুস্থ থাকে, পরিবার নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, মা বাবা নিয়ে। তো সবাই বাসায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই সবার জন্য দোয়া করবেন।